টোটোকে শৃঙ্খলে বাঁধার কথা বলেছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। সাক্ষাৎকারের 40 দিনের মধ্যেই টোটোকে শৃঙ্খলে বাঁধতে নীতি আনল রাজ্য সরকার। টোটোর রেজিস্ট্রেশনের কাজ শুরু হবে চলতি মাসের 13 তারিখ থেকে, চলবে নভেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত। রেজিস্ট্রেশন বাবদ এককালীন 1000 টাকা দিতে হবে। তারপরে প্রথম 6 মাস কোনো টাকা দিতে হবে না। 6 মাস পর থেকে মাসে 100 টাকা করে দিতে হবে। রেজিস্ট্রেশনের পাশাপাশি টোটোকে শৃঙ্খলায় আনতে চালু করা হচ্ছে কিউআর কোডও। রাজ্যের বিভিন্ন প্রান্তে চলা টোটোতে টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার দেওয়া একটি স্টিকার আটকানো হবে। ওই স্টিকারে কিউআর কোডও থাকবে। কিউআর কোড স্ক্যান করলেই নির্দিষ্ট টোটো সংক্রান্ত যাবতীয় তথ্য মিলবে।
টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বার দিয়ে একটি স্টিকার আমরা প্রতিটা টোটোতে মারব, যেখানে কিউআর কোড থাকবে। যে কিউআর কোড স্ক্যান করলে সেই টোটোর কে চালায়, তার হিস্ট্রি, টোটো কোথা থেকে কেনা হয়েছে, সবগুলোই তার মধ্যে থাকবে। তাহলে এই এনরোলমেন্ট, এই কিউআর কোড সহ স্টিকারটা মারার পর সারা রাজ্যে কোন শহরে, কোন পঞ্চায়েত সমিতি এলাকায়, কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলি এরকম টোটো আছে, আমরা সেগুলোকে চিহ্নিত করে ফেলতে পারবো। আমাদের খাতায় তাদের নামগুলো চলে আসবে।
পাশাপাশি যানজট এড়াতে কোন রাস্তায় টোটো চলবে তা ঠিক করতে টোটো ইউনিয়ন, পুলিশ প্রশাসনকে নিয়ে বৈঠক করা হবে।
পুলিশ প্রশাসন, লোকাল মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত, টোটো ইউনিয়ন, তারা একসাথে বসে ওই টোটোগুলো কোন এরিয়ায় চলবে, কোন রাস্তায় কোন টোটো চলবে, কি পদ্ধতিতে চলবে, এইগুলো এলাকা বেসিসে ঠিক করে তাকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা।